সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটা ষষ্ঠ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক। আমি এই সম্পূর্ণ অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো। অঙ্কটা ষষ্ঠ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো, প্রশ্নটা দেওয়া আছে a equal to 7x plus, sorry, a equal to 5x plus 7y plus 9z, b equal to y minus 3x minus 4z, c equal to z minus 2y plus x। ক নম্বর, এটা হলো উদ্দীপক। আর ক নম্বর প্রশ্ন হলো সি থেকে এ বিয়োগ করো। খ নম্বর হলো দেখাও যে a plus b plus c equal to 3 into x plus 2y plus 2z। আর গ নম্বর হলো প্রমাণ করা যায় a minus b minus c equal to 7x plus 8y plus 12z। এটা হলো আমার সৃজনশীল প্রশ্নটা। এবার চলো আমরা এটা সমাধান করি। আমি অবশ্য আজকে অঙ্কটা আগে করে রেখেছি, এখন তোমাদেরকে এটা বুঝিয়ে দেব। দেখো, আমি ক নাম্বারটা মানগুলো আগে দেওয়া আছে দিয়া সি এর মানটা উঠাইলাম, c equal to x minus 2y plus z। তারপরে এর মান হলো 5x plus 7y plus 9z। আমাকে যেহেতু প্রশ্ন বলছে সি থেকে এ বিয়োগ করার জন্য, আমি লিখলাম বিয়োগফল, বিয়োগফল ইকুয়াল টু, অ্যান্ড আমরা জানি বীজগণিতের মধ্যে যদি বিয়োগ করি তাহলে নিচের সংখ্যার যেটা থেকে যেটা বিয়োগ করি, তার মানে হলো উপরের টাকা যেটা থেকে বিয়োগ করা হয় সেটার নাম হলো বিয়োজন, আর যেটা বিয়োগ করা হয় তাকে বলা হয় বিয়োজ্য। তা বিয়োগ করার সময় বিয়োজ্যের চিহ্ন পরিবর্তন করতে হয়, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস। তা 5x ছিল না এখানে মনে মনে প্লাস, এটা হলো মাইনাস। আর 7 ওয়াইয়ের আগে ছিল প্লাস, হ্যাঁ, এটা হলো মাইনাস। 9 জেডের আগে প্লাস, এটা হলো মাইনাস। তা এবার আমি বিয়োগ ফল সমান দেখো, বিয়োগ করলে আমরা চিহ্ন পরিবর্তন করলে আমার প্রশ্নে যে বললো বিয়োগ করার কথা, এটার কাজ শেষ। এখন আমি চিহ্নের কাজ করব। তো 5 এক্সের আগে আছে মাইনাস, উপরে আছে এক্সের আগে আছে প্লাস। তো চিহ্ন দুইটা দুই রকম হলে আমরা বিয়োগ করি। তা বিয়োগ করার সময় বড় সংখ্যার চিহ্ন বসে, বড় সংখ্যার চিহ্ন হলো মাইনাস, দিছি মাইনাস। পাঁচটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকবো চারটা এক্স, মানে 4x। একইভাবে উপরে একটা ওয়াইয়ের, টু ওয়াইয়ের আগে আছে মাইনাস আর 7 ওয়াইয়ের আগে আছে মাইনাস। তাহলে একই চিহ্ন হইলে আবার হবে বিয়োগ ইয়া যোগ, একই চিহ্ন হলে ওই চিহ্নটা দিয়ে যোগ করতে হয়। তাই মাইনাস মাইনাস দুইটা মাইনাস, এই জন্য আমি মাইনাস দিলাম। তা সাতটা ওয়াই আর দুইটা ওয়াই যোগ করলে হবে নয়টা ওয়াই। হ্যাঁ, আবার তারপর একটা উপরে জেটের আগে প্লাস, 9 জেটের আগে মাইনাস, তাহলে 9 জেড বড়, এটার চিহ্ন মাইনাস, তাহলে বসবো মাইনাস। যেহেতু দুইটা দুই চিহ্ন, তাহলে করবো বিয়োগ। নয়টা জেড থেকে একটা জেড বাদ দিলে আটটা জেড থাকে। তা আমার এই কয়ের বলছে সি থেকে এ বিয়োগ করার জন্য, আমি বিয়োগ করছি, ফল আমার এটাই। তা চলো এবার আমরা ক্ষয়ের মধ্যে যাব।
এবার দেখো, আমি খ করার জন্য দেওয়া আছে, দেওয়া a equal to 5x, a equal to 5x plus 7y plus 9z, b equal to y minus 3x minus 4z এবং y equal to, sorry, c equal to z minus 2y plus x। তা আমি তিনটা মান আমি উদ্দীপক থেকে নিয়ে আসলাম। প্রশ্নে বলছে আমাকে a plus b plus c equal to, আমার প্রমাণ করতে হবে 3 into x plus 2y plus 2z। এটা আমাকে দেখাইতে বলছে। তো দেখো, আমরা এ অতএব দিয়ে আমি a plus b plus c equal to, আমি এই এ, বি এবং সি এই তিনটা মান বসাইছি। এ এর মান হলো 5x plus 7y plus 9z, এইটুকু হলো এ এর মান। আর বি এর মান হলো, যেহেতু আমার a plus b plus c, b এর আগে প্লাস মানে বি যোগ করতে বলছে, সেই জন্য আমি যোগ দিয়া বি এর মানটা বসালাম কি y minus 3x minus 4z। তারপরে সি যোগ করলে সি এর মান হলো z minus 2y plus x বসাইলাম। এবার আমরা দেখো যোগ যদি করি 5x আর এখানে 3x ছিল মাইনাস, তার মানে পাঁচটা এক্স থেকে তিনটা এক্স গেলে থাকে দুইটা এক্স। আর নিচে দেখো আরেকটা এক্স আছে, হ্যাঁ, পাঁচটা এক্স থেকে তিনটা এক্স গেলে দুইটা এক্স থাকে, দুইটা এক্স থাকে প্লাস দুইটা এক্স থাকে, আর নিচে আরও একটা এক্স যোগ আছে, তাহলে যোগ করলে হবে তিনটা এক্স মানে 3x। দেখো আমি লিখছি 3x। এবার এক্সের পালা শেষ। এবার ওয়াইয়ের মধ্যে আসো, সাতটা ওয়াই আর এই যে একটা ওয়াই, এই দুটি যোগ, সাতটা ওয়াইয়ের সাথে সাতটা ওয়াইয়ের আগে প্লাস, একটা ওয়াইয়ের আগে প্লাস, সাতটা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে হবে আটটা ওয়াই, 8y। আর নিচে দেখো মাইনাস আছে 2y, তার মানে প্লাস আটটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে থাকবো প্লাস 6y লিখলাম। এবার ওয়াই ওর শেষ। এবার জেটে চলে আসো, প্লাস নয়টা জেড, হ্যাঁ, মাইনাস চারটা জেড, 4z। তো নয়টা জেড থেকে চারটা জেড গেলে থাকে পাঁচটা জেড, 5z, 5z। আর এই যে এখানে আছে প্লাস জেড, প্লাস জেড মানে এখানে কি একটা জেড। তো পাঁচটা জেডের সাথে যদি আমি একটা জেড যোগ করি তাহলে হবে প্লাস 6z। এবার যদি খেয়াল করে দেখো, আমি যে ফলটা পেলাম 3x plus 6y plus 6z, এই তিনটা সংখ্যার মধ্যে আমার কমন সংখ্যা আছে। কমন সংখ্যা মানে কি? কমন সংখ্যা, কমন কথাটা অর্থ হলো এমন কোনো সংখ্যা দেওয়া ভাগ করতে হইব। এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যাকে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হইব যাতে তিনটা সংখ্যার মাঝেই আমার এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে তিনটার মধ্যে ভাগ যায়। তাহলে দেখো 3x 6y 6z, তার মানে এক্স ওয়াই জেড এটা তো আলাদা আলাদা। তাহলে সংখ্যা দিয়ে খেয়াল করো, তিন দিয়ে যদি আমি ভাগ করি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তার মানে তিন দিয়ে তিনটের মাঝে ভাগ যায়। তার মানে আমি তিন কমন নিতে পারি। তিন যদি কমন নেই তাহলে এখানে এক্স থাকে প্লাস প্লাস, তিন ছয়ের মাঝে দুইবার যায়, ওয়াই ওয়াই প্লাস প্লাস, ছয় ছয়ের মাঝে তিন দুইবার যায়, আর জেড জেড। এটা কিন্তু আমার ডান পাশে ছিল, এটা আমাকে বলছে দেখানোর জন্য, তা আমি পরে বলে দিলাম should. Should মানে হলো দেখানো হইল।
এবার আমরা গ করি। গয়ের মধ্যে দেখো, গয়ের মধ্যে আমাকে বলছে এ এর মান, বি এর মান, সি এর মান তো উদ্দীপকে দেওয়া আছে, সেই মান থেকে A minus B minus C equal to দেখাইতে বলছে। কি দেখাইতে বলছে? 7x plus 8y plus 12z। এটা প্রমাণ করা মানে বলছে A minus B minus C equal to 7x plus 8y plus 12z প্রমাণ করতাম। তা আমি এটা প্রমাণ করতে হলে আগে উদ্দীপক থেকে আমার এ ইকুয়াল টু উদ্দীপক থেকে এ বি সি তিনটা মান নিয়ে আসতে হবে। দেখো আমি লিখছি দেওয়া আছে A equal to 5x plus 7y হ্যাঁ plus 9z, B equal to y minus 3x minus 4z, C equal to z minus 2y plus x। এটা কোথা থেকে নিলাম? উদ্দীপক থেকে নিলাম। এখন উদ্দীপকে যেহেতু বলছে A minus B minus C, এটা আমার বাম পাশে আছে, এটা থেকে আমার ডান পাশে মানটা বের করতে হইব, প্রমাণ করতে হইব। তা আমি দেখো লিখছি অতএব A minus B minus C, হ্যাঁ তাহলে আমি এই এ বি সি তিনটারই মান বসাবো। দেখো মান বসালাম, এ মান হলো 5x plus 7y plus 9z minus B এর মান বসাইছে y minus 3x minus 4z। যেহেতু বি এর আগে মাইনাস আছে, এখানে মাইনাস দিয়ে আমি প্রথমে ব্রেকেট দিয়ে আটকাইছি, কারণ মাইনাস দিয়ে যদি কোনো সংখ্যার ভিতরে একাধিক চিহ্ন থাকে তাহলে সেটার চিহ্ন আগের মাইনাসের সাথে গুণ হয়। গুণ করলে যেহেতু আমরা জানি মাইনাস দিয়ে গুণ করলে চিহ্ন বদলায় যায়, সেজন্য আমি প্রথমে ব্রেকেট দিয়ে আটকাইছি। হ্যাঁ, তারপরের লাইনে যাই আমি এটা আবার গুণ করে দেখাইছি। তো বি এর মান বসাইলাম, আবার সি এর আগেও মাইনাস আছে, দেখো মাইনাস দিয়ে আমি সি এর মানটা ব্রেকেটের ভিতরে আটকাইছি, z minus 2y plus x। এবার আমি ব্রেকেট উঠাইছি, ব্রেকেট এই যে প্রথমটার আগে প্লাস আছে, কোনো ব্রেকেটের আগে যদি প্লাস থাকে তাহলে সেটা এমনি উঠে যায়। হ্যাঁ, তাই এটা 5x plus 7y plus 9z, দেখো 5x plus 7y plus 9z যা আছে তাই, পরে মাইনাস দিয়া বি ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 3x, আবার মাইনাসে মাইনাসে প্লাস 4z 4z, তারপরে আবার নিচে মাইনাস এ মাইনাস জেড জেটি মাইনাসে মাইনাসে প্লাস 2y 2y, আবার মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ এক্সের এক্স। তারপরে এবার দেখো 5x আর প্লাস 3x যদি যোগ করি তাহলে হয়ে যাবে 8x, 8x থেকে একটা এক্স যদি বাদ দিই তাহলে থাকবে 7x। আচ্ছা, তাহলে আমার এক্সের পালা শেষ। এবার ওয়াইয়ের মধ্যে চলে আসো, 7y minus Y, তাহলে থাকে 6y, ওই শেষে আবার আছে 2y plus, তাহলে হবে 8y। এবার চলো ওয়াইয়ের পালাও শেষ। এবার জেটে চলে আসো, 9z plus 4z, হ্যাঁ তার মানে 13z, 13z থেকে যদি আমি একটা জেড আবার বাদ দিই তাহলে থাকবে 12z। এই অঙ্কের মধ্যে কিন্তু আমার ডান পাশে 7x plus 8y plus 12z ছিল, সেজন্য আমাকে যেটা প্রমাণ করতে বলছে আমি নিচে লিখে দিলাম প্রুভড। প্রুভড মানে হলো প্রমাণ করা হইল। আর তোমরা যদি বাংলায় লিখতে চাও তাহলে লিখতে হইব হ্যাঁ প্রমাণ করা হলো। ইংরেজিতে যেহেতু বীজগণিত ইংরেজিতে লেখাটাই ভালো। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের ছোট্ট টিউটোরিয়ালটি। একটা ইম্পর্টেন্ট সৃজনশীল করে তোমাদেরকে দেখাইলাম, আগে করে দেখেছে, পরে সুন্দর করে আমি বুঝিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।